আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, মানে পশ্চিমবাংলা উড়িষ্যার সাথে বর্ডার শেয়ার করে, বুঝতে পারলেন না? আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হচ্ছে উড়িষ্যা। ভারতবর্ষের খুব সুন্দর একটা রাজ্য উড়িষ্যা, মন্দির নগরী উড়িষ্যা, দেবভূমি উড়িষ্যা। এই উড়িষ্যাতে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি বা আমাদের পশ্চিম বাংলার মানুষ কাজ করতে যায়। বিভিন্ন রকম দিন আনা দিন খাওয়া মানুষগুলো তারা যেখানে সুবিধা পায় এবং তাদের যেখানে কাজ থাকে তারা সেখানে যায়। এটা নর্মাল ব্যাপার, অ্যাজ ইউজুয়াল ব্যাপার। ভারতবর্ষ তৈরি হওয়ার পর থেকে, ভারতবর্ষ স্বাধীন হওয়া, ভারতবর্ষ তৈরি হওয়ার পর থেকে, ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে এখন অবধি এরকম এক দেশের এক রাজ্যের মানুষ আর এক রাজ্যে গিয়ে কাজ করতে পারে, এটা নর্মাল বিষয়, সেটা সবাই জানে। নতুন করে কিছু তিন দিনের বৈরাগী, যারা ভাতকে বলে অন্ন, এরকম টাইপের কিছু মানুষ উড়িষ্যা, আমাদের প্রাণ এবং প্রিয় উড়িষ্যার যা সরল সাদা মানুষগুলোর মধ্যে কিছু মানে তিন দিনের বৈরাগী, তারা পশ্চিম বাংলার বাঙালিদেরকে ধরে, মানে সরকার বা উপর থেকে তাদেরকে ক্ষমতা দিয়েছে মনে হচ্ছে, এমন হাব ভাব, একটা ফেরিওয়ালা প্লাস্টিকের মাল মাথায় করে আছে, আ বেটা কাহা সে আয়া, তোমার ভোটার কার্ড দেখাও, তোমার বাপের দলিল দেখাও, বাষট্টি সালের দলিল দেখাও, মানে দায়িত্ব পেয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো এদের মতো মানুষকে বলতে চাই যে বিভিন্ন রকম দুর্ঘটনাগুলো ঘটেছে, এর আগেও যখন ঘটেছিল তখন আমি এই বিষয়ে একটা ভিডিও করেছিলাম। আমি এইবারও বলছি যে উড়িষ্যাতে পশ্চিমবাংলার যে সমস্ত মানুষগুলো কাজে গেছে তারা কিন্তু আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, বুঝতে পারলেন না? তো যদি মায়ের পেটের ভাইয়ের মতো ভাই হয় আর তারা সেই রাজ্যে গিয়ে যদি কারো দ্বারা হেনস্থা হয়, আর এবং তারা যদি মনে করে এদের গার্জেন নেই, এদের সরকার দূর কিছু করতে পারবে না, ডান্টা ফুর্তি কই বাত নেই, যা ইচ্ছা তাই করব, বা এদের কোনো গার্জেন নেই, এদেরকে যদি ধরি মারি টানাটানি করি ছেঁচড়া ছেঁচড়ি করি হেনস্থা করি, কই বাত নেই, এরকম যদি মনে করে থাকে উড়িষ্যার আমার প্রিয় ভাইয়েরা, তারা ভুল করছে, বুঝতে পারলেন না? ইতিহাস খুলে দেখতে বলবো না, ভূগোল দেখতে বলবো না, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান দেখতে বলবো না, ডাইরেক্ট বলছি চোখে চোখ রেখে, উড়িষ্যার যে সমস্ত মানুষেরা বা মানুষরূপী পশুরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে বিভিন্ন রকম হেনস্থার শিকার করছে বা হেনস্থা করছে, তাদেরকে বলছি গার্জেনহীন কাউকে মনে করবেন না, বুঝতে পারলেন? হ্যাঁ, খুব বেশি দূর না রে ভাই, এই তো, এই যে এই এই তো যারা তিন দিনের বৈরাগী হয়েছে তাদেরকে বলতে চাচ্ছি যে আগামী দিনগুলো যেন ভালো যায়। আর যারা নিজেদেরকে মে ক্যা হো গিয়া মে ক্যা হুনু, যারা নতুন টাটকা হুনু হয়েছে, মে ক্যা হো গিয়া হুনু, বুঝতে পারলেন না? এই সমস্ত টাটকা হুনুদেরকে বলছি সাবধান, সিস্টেমের সংবিধান মানা মানুষ, ভারতবর্ষের কনস্টিটিউশনকে বুকে মাথায় রাখা মানুষ, সংবিধান মানি, সংবিধানকে শ্রদ্ধা করি, সংবিধান মেনে চলি বলেই এখনো উড়িষ্যাতে যে সমস্ত ফেরিওয়ালা বা বিভিন্ন রকম মানুষ কাজে গেছে, ভিডিওতে যেভাবে দেখছি তাদেরকে টানাটানি করে হেনস্থা করছে, তারাকে যদি আমি নিজের মায়ের পেটের ভাইয়ের মতো ভাই ভালোবাসি, আর আমার কোনো ভাইয়ের যদি ওরকম হেনস্থা হয়, ওই যে বললাম সংবিধান মানি, সংবিধানটাকে যদি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিই না এরকম করে, এ সংবিধান বাবা একটু সংবিধান, বাবা সাহেব আম্বেদকর একটু দূরে পনেরো মিনিট বা বিশ মিনিটের জন্য একটু দূরে যান, দেখছি ব্যাপারটা কি হয়েছে। আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাইকে হেনস্থা, হ্যাঁ দলিল দেখা, আধার কার্ড দেখা, ভোটার কার্ড দেখা, তোদের রাজ্যের সরকার কিছু করতে পারছে না, এইরকম করে রাজ্যকে নিচু দেখানো বা নিজেদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব নষ্টকারী যে সমস্ত ভাইয়েরা আছে তাদেরকে বলছি ইমিডিয়েট এই সমস্ত জিনিসগুলো বন্ধ করুন। হ্যাঁ, হয়েছে, অনেক হয়ে গেছে, হলো, অনেক হয়েছে, হয়েছে, হলো। মটকাটা গরম হওয়ার আগেই থামুন, হয়ে গেছে, অনেক করেছো বাবা। অনেক সময় হালকা জিনিসগুলো মাইন্ডে নিই না, কোনো সময় যদি মাইন্ডে নিই তাহলে বুঝতে পারলেন না ব্যাপারটা। তো যাই হোক, আশা করি আগামী দিন সরকার এগুলো হস্তক্ষেপ করে ইমিডিয়েট ব্যবস্থা নিবে। পার্লামেন্টে চেপে ধর, পার্লামেন্ট পার্লামেন্ট, মুখ্যমন্ত্রী উড়িষ্যাওয়ালা ক্যা কর দিয়া ওয়া কর দিয়া, কোনো কাহিনী চলবে না। গার্জেনহীন যদি কেউ মনে করে যে পশ্চিম বাংলার মানুষ গার্জেনহীন, উড়িষ্যা এসছি, ধর যে একে টান ধর নে এ কর ও কর, সরি, গার্জেন এখনো বেঁচে আছে, এখানকার সরকার আছে, ভারতবর্ষের সংবিধানটা আছে সর্বোপরি। সমস্ত তিন দিনের বৈরাগী যারা আছে তাদেরকে সতর্ক সতর্ক হুঁশিয়ারি দিয়ে বলছি যে সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি করজোড়ে। ভালো থাকুন, পরে আবার কথা হবে।